দ্রৌপদী কেন ঘটৎকচকে অভিশাপ দিয়েছিলেন? দ্রৌপদীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে রাক্ষসী হিড়িম্বাকে বিবাহ করেছিলেন ভীম। আর রাক্ষসী হিড়িম্বা ও ভীমের সন্তান ছিল মহাবলী ঘটোৎকচ। ভীম যখন দ্রৌপদীকে বিবাহ করেন তখন তা স্বাভাবিকভাবে স্বীকার করেনি হিড়িম্বা। এই কারণে দ্রৌপদীর সাথে ভালো সম্পর্ক ছিল না ঘটোৎকচের। ইন্দ্রপ্রস্থে মহারাজ যুধিষ্ঠিরকে রাজা ঘোষণা করার জন্য রাজসূয় যজ্ঞের আয়োজন করেন পাণ্ডবগণ। সেই যজ্ঞ অনুষ্ঠানে ঘটোৎকচও এসেছিলেন, কিন্তু সকল গুরুজনদেরকে সমাদর ও সম্মান করেছিলেন, তবে দ্রৌপদীকে অনীহা উপেক্ষা করেছিলেন। মায়ের সমতুল্য দ্রৌপদীকে অনীহা প্রদর্শন করার জন্য সীমিত জীবনকালের অধিকারী হবেন ঘটোৎকচ। তখন হিড়িম্বা এই কথা জানতে পারেন। তখন তিনিও দ্রৌপদীর সন্তানদের স্বল্পায়ু হওয়ার অভিশাপ দেন। সেই অভিশাপের কারণে কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে দ্রৌপদীর গর্ভজাত পাঁচজন উপপাণ্ডব ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচ সকলেই প্রাণ হারিয়েছিলেন।